Hi hello what's up guys, good morning. আজকে একটু অন্যভাবে ইন্ট্রোটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা ভালো আছো। আমি প্রচণ্ড পরিমাণে ল্যাদখোর, যার জন্য সকালবেলা থেকে উঠরে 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 করে তো মাথা খেয়ে নিয়েছে মা। উঠে তো পড়েছি, কিন্তু আমার বিছানা ছেড়ে নামতে ইচ্ছে করছিল না, বসেই ছিলাম ঠিকরে প্রায় সাড়ে আটটা পর্যন্ত। দিয়ে মাকে এক তাড়া মেরেছি যে তুমি ফোনটা কেন নিয়ে এসেছো, নিয়ে যাও না এখান থেকে। তখন মা নিয়ে গেল। তো রাত্রেবেলা তো বাবার মাথা খেয়ে নিয়েছিলাম যে আমাকে কুর্তিটা সেলাই করে দাও, কালকে পঞ্চমী, আমি পঞ্চমী থেকে নতুন জামা পরবো, কালকে আমার ভিডিও শ্যুট আছে, আমি নতুন জামা পরে যাব। তো সেই কথা অনুযায়ী আমার বাবা কাজে লেগে পড়েছে। অ্যাকচুয়ালি আমি বলবো আর আমার ছেলে সে কাজটা করবে না, এমন মানে হতেই পারে না। আমার ছেলে মানে মায়ের কথা ছেলেকে শুনতেই হবে, অমান্য করা যাবে না। সেটা কালকে হলেও করতে হবে, আজকে হলেও করতে হবে। তাই দেখো আমার ছেলে সুন্দর করে আমার কুর্তিটা সেলাই করে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমার কুর্তিটা মেরে দিয়েছিল, কিন্তু একটু ঢিল হয়েছিল, তো যার জন্য আবার ডাবল করে মারতে হবে সাইড দিয়ে, আর একটুখানি নিচে দু আঙুল মতো কাটতে হবে। তো এটাই বাবাকে করতে দিয়েছি। ঘুম থেকে উঠেই বাবা দেখো সেলাই করতে বসে পড়েছে, কারণ জানে যে মায়ের জিনিস সেলাই না করলে মা তাণ্ডব শুরু করে দেবে। তো এখানে তোমরা যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মায়ের শাড়ি নয়, এটা অন্য একজনের শাড়ি। একটা আন্টি বাবাকে পাড় লাগানোর জন্য শাড়িটা দিয়েছে অ্যান্ড ব্লাউজ করার জন্য। তো শাড়ির কালারটা এত সুন্দর গাইজ, আমার আর মায়ের যে শাড়িটা কি পছন্দ হয়েছে, কিন্তু আমার মায়ের শাড়ি হয়ে গেছে, ওই জন্য মা শাড়ি আর কিনবে না। আর এই এই শাড়ি তো মা পরতেই পারবে না, এত ভারী শাড়ি মা পরতেই পারবে না। তো এখানে বাবা ফিতে দিয়ে আমার মাপ নিচ্ছিল যে কতটুকু মারতে হবে, তাই বাবাকে দেখাচ্ছিলাম। তো চলো এবার আমি স্নানটা ঝট করে করে আসি, না হলে দাদুদের ওখান থেকে কল এলে আবার আমাকে বকা খেতে হবে, কারণ দাদুদের টাইম দেওয়া রয়েছে দশটা, আর এখন প্রায় নটা বেজে গেছে। আর আমার তো আবার হয়ই না, আর আমার হয়ে গেলেও মিত্রার তো আসার নাম বন্ধই থাকে না, ওর যে কী সাজ সাজে যে সেজে সেজেই হয় না, দেরি করে দেয়, যার জন্য আমাকে বকা খেতে হয়। তো চলো ঝটপট স্নান সেরে আসি, আর বাবা এখানে কাজ করতে থাকুক। আর আজকে যেহেতু পঞ্চমী, তার জন্য মন্দিরে যেহেতু আজকে ঠাকুর আনতে যাবে, আর বাবা মারা তো সবাই মন্দির নিয়ে ব্যস্ত থাকে। আর যেহেতু মহিলা সমিতির পুজো, মাকে তো আগে গঙ্গা স্নানে যেতে হবে, মা যেহেতু হেডে রয়েছে। আর এখানে আমারও স্নান হয়ে গেছে, আমিও নতুন জামা পরে তৈরি হয়ে নিয়েছি। এখন আমি শুটিংয়ে যাব। মাকে বলছিলাম তুমি তোলো না, আমি হাফ প্যান্ট পরে রয়েছি কুর্তির নিচে। মা বলছে তো কি হয়েছে। মাথা আঁচড়াচ্ছিলাম, এবার আমি ভাত খেয়ে চলে যাব। অ্যাকচুয়ালি গঙ্গা স্নান করতে আমিও যেতাম বাবা মায়ের সাথে, কিন্তু আমার শ্যুট পড়ে গেল, ওই জন্য ওই পুজোর পর আরও একদিন মানে আবার অন্য একদিন যাব। বাবার ভাড়া আছে পলাশিতে, সেদিন যাব গঙ্গা স্নান করতে। আর আমি মাকে হুকুম দিয়েছিলাম যে তোমরা গঙ্গা স্নান করতে যাও, তাহলে ঠাম্মাকে ভাতটা দিয়ে যাও, ঠাম্মা খুব সুন্দর করে ভাতটা মেখে দেবে, যে ঠাম্মার হাতের মাখা ভাতটা খাবো। অ্যাকচুয়ালি আমার ঠাম্মা ভাতটা খুব সুন্দর মাখতে পারে, যার জন্য ঠাম্মার হাতের মাখাটা আমার খেতে ভালো লাগে, তাই ঠাম্মা করছিল। সো গাইস, তারপরে স্নান সেরে পুজোও দিয়ে নিয়েছি দুই ভাইকে, দেখো খেতেও দিয়ে দিয়েছি, অ্যাকচুয়ালি ভোগও দিয়ে দিয়েছি।
দেখো আমার দুই ভাই কি সুন্দর বসে আছে। আর আজকেও সিংহাসনটা মনের মতো করে সাজিয়েছি। অ্যাকচুয়ালি পুজো করার সময় ভক্তি ভরে পুজো না করলে যেন মনটা শান্তিই হয় না। সেটা যত তাড়াতাড়ি কাজই থাকুক না কেন, পরীক্ষার সময় যদি পাঁচ মিনিট লেট করেও যাই আমি, তাও পুজোটা আমি কমপ্লিট করেই যাই, আমার এত ভালো লাগে। তো তারপরে চলে এসেছিলাম শুটিংয়ে, আর এখন শুটিংয়ের লাস্ট সিন চলছে। দেখো আমরা এখানে ইয়ার্কি মারছি। অ্যাকচুয়ালি লাস্ট সিনে কিছুতেই করতে পারছিল না, ওরা সবাই হাসছিল, মানে আমার আর নয়নের হয়ে যাচ্ছিল, বাট বাকি সাইডে যারা ছিল তাদের হচ্ছিল না, ওই জন্য আবার আমাদের নতুন করে করতে হচ্ছিল। তো এই যে এখানে হচ্ছে নয়, বিষয়টা হচ্ছে নয়ন চুরি করেছে মন্দিরের সোনা, তো ওই জন্য পুলিশ বাড়িতে এসে ওকে ধরছে। ওখানে এই বাড়ির যিনি দাঁড়িয়েছিলেন তিনি দেখছিলেন এই শুটিংগুলো, আর আমরা করছিলাম। আমাদের যে লাস্ট মুহূর্তে শুটিংটা কতবার করতে হয়েছে, মানে দশ বারেরও বেশি করতে হয়েছে, তারপরে ফাইনাল শটটা নিতে পেরেছে। মানে এতটা ইয়ার্কি মারাটা বেশি হয়ে গেছে। তো এসছিলাম একটু বাজারে দুটো জিনিস কেনার জন্য, তো এত পরিমাণে ভিড়। সো গাইজ, শ্যুট করে আজকে আস্তে আস্তে প্রায় সন্ধ্যায় লেগে গেছে। মানে বাজারে ছিলাম, বাজার থেকে বাবার সাথে তারপর বাড়ি এসেছি। আর মন্দিরে কিন্তু ঠাকুরও চলে এসছে, সেটা তোমাদের সকালবেলা দেখাবো, কারণ কালকে ষষ্ঠী, একবারে কালকে সব কিছু দেখিয়ে দেবো, প্যান্ডেল ফ্যান্ডেল। তো তোমরা মানে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাও। আর এই যে এই কুকুরটাকে সবাই একটু দেখে নাও, এই সরা সরা সরায় সরায়, এই কুকুরটা হলো ফেসবুকে আর ইনস্টাগ্রামে ভিডিও করে। এই কুত্তাটাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো কুত্তার মতো ঠাকুর ঠাকুর করছে। তো সবাইকে বাই বাই।